310 টাকায় 10 পিস থ্রি পিস, 310 টাকায় 10 পিস থ্রি পিস।
310 টাকায়
এই যে পেটি পেটি মাল হবে, পেটি পেটি মাল হবে।
তাহলে পেটি পেটি ভাই।
জি বড় ভাই,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের 64 জেলা আপনার 310 টাকায় অ্যাডভান্স করে তারপরে মাল নিতে পারবেন, তাই তো ভাই?
10 পিস থ্রি পিস। জি জি বড় ভাই, জি বড় ভাই, বাংলাদেশের এই প্রথম দিচ্ছি 310 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস বড় ভাই।
আচ্ছা ওকে। হ্যাঁ 10 এই দেখেন কালার গুলো পেটি পেটি তো ভাই আছে ভাই।
সেলার 5000 না, এভেলেবেল কালার হবে এবং পেটি পেটি মাল হবে। এই যে পেটি পেটি ওড়নাটা খুলে দেখাবো। এই যে বড় ভাই, এই যে দেখেন পুরাটা বডি চিকেনের কাছে।
এই যে দেখেন আরেকটা দেখছেন,
এই যে বড় ভাই পাকিস্তানি লোন, এই যে বড় ভাই আপনারা দেখাই দেই সূর্যমুখী, ইন্ডিয়ান সূর্যমুখী রান বড় ভাই।
পাকিস্তানি জানি ভাই, এটা কি সূর্যমুখী? এই যে দেখেন ভাই,
এই যে পুরাটা বডি সুতার কাজ করা বড় ভাই, পাকিস্তানি মালহার।
এগুলো এটা খুচরা বিক্রি করবো কত ভাই?
একটা মাল খুচরা বিক্রি হয় 700-800 টাকা ভাই।
ব্র্যান্ডেরই ভাই
900 টাকার মাল কোম্পানি রেট দেওয়া, বাংলাদেশের প্রথম আমরা দিচ্ছি 300 টাকায়, তো 180 টাকায় দাদা ভাই।
300 টাকা মাত্র 100। এই দেখেন একদম ব্র্যান্ড,
এই যে দেখছেন ডিজিটাল প্রিন্টের ভিতর রোলেক্স সুতার কাজ, গেন্ডি, এই যে অর্গেন্ডি, সামনে পিছে সেম সুতার কাজ করা, পুরো গলায় নিচে স্টোন বসানো বড় ভাই।
এই দেখেন ইন্ডিয়ান অর্গানডি ভাই, স্টোন বসানো দেখুন, এই যে দেখেন মাত্র
এই যে 580 টাকার মাল মাত্র 350 টাকা। সর্বনিম্ন উপরে যত টাকার খুশি মাল নেন, অরিজিনাল পাকিজা।
সর্বনিম্ন 3000 টাকা। এগুলো কি কালার নাকি ভাই এগুলো ভাই?
এগুলো হ্যাঁ এভেলেবেল কালার, এভেলেবেল ডিজাইন হবে বড়।
এই দেখেন,
একটা মাল খুচরা বাজারে বিক্রি হয় 1600 থেকে 1700 টাকা। মাল দেখছেন ভাই, মাল দেখছেন?
এই যে মাল কিরে ভাই একদম। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে থ্রি পিসের কি দাম দেবেন ভাই?
ভাইয়া 310 টাকায় 10 পিস থ্রি পিস, 310 টাকায় 10 পিস থ্রি পিস।
310 টাকায়, তাও
বাংলাদেশের এই প্রথম 310 টাকায় 10 পিস থ্রি পিস বড় ভাই।
অ্যাডভান্সে, তাই তো ভাই?
হ্যাঁ 310 টাকায় 10 পিস থ্রি পিস বড় ভাই।
এদিকে কি কালেকশন ভাই এগুলো?
এই যে বড় ভাই, এই যে ইন্ডিয়ান সুতি আছে 310 টাকায় 10 পিস, ইন্ডিয়ান 4 পিস আছে 310 টাকায় 10 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিবেন 310 টাকায় 10 পিস।
10 পিস,
পাকিস্তানি সিয়া নিবেন 310 টাকায় 10 পিস।
10 পিস।
এই যে ইন্ডিয়ান মুসলিম নিবেন 310 টাকায় 10 পিস।
হ্যাঁ এটা তো তাওয়ার কাজ করে ভাই।
এই যে চিকেন কারি নিবেন পুরো বডি সুতার কাজ করা বড় ভাই, 310 টাকায় 10 পিস থ্রি পিস ভাই।
আচ্ছা আচ্ছা, 10 পিস 3 পিস, তাই তো ভাই?
310 টাকায় যেইটা নিবেন বড় ভাই। এই যে এই যে এই যে ইন্ডিয়ান, এই যে পাকিস্তানি লোন আছে 310 টাকায় 10 পিস বড় ভাই, 310 টাকায় 10 পিস।
যেটা নেবেন ভাই। ওরে ভাই 10 পিস, তাই তো ভাই? আচ্ছা ভাই এখানে কি কি থ্রি পিস আছে ভাই?
আমাদের এখানে ভাই থ্রি পিসের বহুত কালেকশন আছে বড় ভাই।
বহুত ভাই, এত কালেকশন পাত বলতে ভাই আপনি ভাই
আমাদের সব নিজস্ব কারখানা তৈরি দাদা ভাই, এই জন্য তো কমে দিতে পারছি বড় ভাই।
একদম পেটি পেটি তো ভাই।
বাংলাদেশের এই প্রথম 310 টাকায় 10 পিস থ্রি পিস, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি বড় ভাই।
আচ্ছা শুধুমাত্র পাইকারি ভাই। দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকান Dhaka Gulistan tech centre market, সাবেক বঙ্গবাজার, মা বাবার দোয়া থ্রি পিস ঘর, 2 নাম্বার দোকান, 2 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, 2 নম্বর দোকান। আচ্ছা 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 ওকে। তাহলে ফার্স্ট আজকে কি দিয়ে শুরু করবেন?
এই যে বড় ভাই পাকিস্তানি লোন, এই যে বড় ভাই আপনারা দেখাই দেই, এই যে দাদা, এই যে 900 টাকার মাল বাংলাদেশের প্রথম দিচ্ছি মাত্র 300 টাকায়।
পাকিস্তানি লোন ভাই, এই যে দেখেন
এই যে কোম্পানি রেট 900 টাকা, বাংলাদেশের প্রথম আমরা দিচ্ছি মাত্র 300 টাকায়।
পাকিস্তানি লোন। আচ্ছা এটা তো আফসানা লোন ভাই,
আফসানা লুঙ্গি বড় একটা ব্র্যান্ডের একটা মাল বড় ভাই, 900 টাকার মাল কোম্পানি রেট দেওয়া, বাংলাদেশের প্রথম আমরা দিচ্ছি 300 টাকায়, 300 টাকায়।
ব্র্যান্ডেরই ভাই, 300 টাকায়।
এই যে বড় ভাই, এই যে বড় ভাই, এই যে মালের সাইজ, যত মোটা যত বড় মহিলা হোক কাপড় শর্ট পড়বে না।
আচ্ছা এই যে দেখেন, এই দেখেন মা,
2.5 গজের সেলার 5 হাতের ওড়না বড় ভাই।
যত মোটা হোক, তাই তো ভাই? এটা লং আছে কতটুকু ভাই?
এই 48, 48, যত মোটা 3 গজ কাপড় আছে বড় ভাই।
48 ভাই। কালার আছে না ভাই?
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে বড় ভাই, এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
অ্যাভেলেবেল ডিজাইন আছে এই যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
900 টাকার মাল মাত্র 300 টাকায় বড় ভাই, মাত্র 300 টাকায় বড় ভাই।
মাত্র 300 টাকায়। এগুলো বিক্রি করবে কত ভাই?
জি বড় ভাই, এই যে 900 টাকা রেট দেওয়া আছে, কাস্টমার দেখায় যে যত খুশি বিক্রি করতে পারবে।
এগুলো বিক্রি করবে কত ভাই? হ্যাঁ হ্যাঁ,
একটা মাল সর্বনিম্ন 450 টাকা 500 টাকা বিক্রি হয় দাদা ভাই।
আচ্ছা, মানে বাংলাদেশের 64 জেলা আপনার 310 টাকায় অ্যাডভান্স করে তারপরে মাল নিতে পারবেন, তাই তো ভাই?
10 পিস থ্রি জি জি বড় ভাই, জি বড় ভাই, বাংলাদেশের এই প্রথম দিচ্ছি 310 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস বড় ভাই।
আচ্ছা ওকে। হ্যাঁ, 10 পিস থ্রি পিস।
310 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস বড় ভাই।
আচ্ছা, এই আরেকটা
যার যে ডিজাইন ভাল লাগে নিতে পারবে, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
নিতে পারবে শুধুমাত্র পাইকারি।
এই যে বড় ভাই 350 টাকার মাল মাত্র 180 টাকায়।
এই যে মাত্র 180 টাকা।
350 টাকার সুতি থ্রি পিস বাংলাদেশের প্রথম দিচ্ছে 180 টাকায়।
ভাই আজকে একটা অনুরোধ করি ভাই, যে সর্বোচ্চ শেয়ার দেবে ভাই, শেয়ার করলে
বলেন, শেয়ার করলে থ্রি পিস ফ্রি। যে 100 শেয়ার করে স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবে তার জন্য থ্রি পিস ফ্রি। আমার দোকানে যেই থ্রি পিস ভাল লাগবে, সে যেইটা ভাল লাগবে নিয়ে যাবে, শেয়ার করলে থ্রি পিস ফ্রি।
যেটা ভালো লাগে সেটা নিতে পারবে ইনশাল্লাহ, শেয়ার করলেই। আচ্ছা আচ্ছা ওকে,
এই যে 350 টাকার মাল মাত্র 180 টাকা বড় ভাই, মাত্র 180 টাকা বড় ভাই।
মাত্র 180 টাকা। এটা কি অন্য সালোয়ার আছে তো ভাই?
জামা ওড়না সালোয়ার থ্রি পিস, আমাদের ব্যবসাটাই থ্রি পিস বড় ভাই।
থ্রি পিস। আচ্ছা আচ্ছা ওকে।
ওই যে মুখে বলবো থ্রি পিস, কিন্তু অর্ডার করলে মাল দিয়ে দিব ওয়ান পিস।
হ্যাঁ,
প্রতারকের ব্যবসা আমরা করি না দাদা ভাই।
না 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 ইনশাল্লাহ।
এই যে একটা আছে পিওর সুতির ভিতরে সুতার কাজ করা, পুরো গলায় নিচে স্টোন বসানো বড় ভাই।
এই যে আরেকটা দেখেন পিওর সুতির ভাই, স্টোন বসে দেখুন,
550 টাকা থ্রি পিস এই প্রথম দিচ্ছি মাত্র 280 টাকা বড় ভাই, মাত্র 280 টাকায়।
280 টাকা। আগে বিক্রি করতেন কত ভাই?
আগে মালটা বিক্রি ছিল 550 টাকা, এখন আপনার ভিউয়ার্সদের জন্য, যারা আপনার ভিডিও দেখবে তাদের জন্য 280 টাকায়, 100% সুতি কাপড়।
550 টাকা। হ্যাঁ, 280 টাকা। এই অফারটা কতদিন থাকবে ভাই?
এই অফারটা থাকবে আপনার ভিউয়ার্সদের জন্য এক মাস, এক মাস বড় ভাই জান, পুরা নভেম্বর মাস জুড়েই, নভেম্বর মাস জুড়ে মা বাবার দোয়া থ্রি পিস ঘর নিয়ে আসলো, ডিসকাউন্ট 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 বড় ভাই।
এক মাস, তার মানে নভেম্বর মাস জুড়ে জুড়ে থাকবে ইনশাল্লাহ। ডিসকাউন্ট ডিসকাউন্ট, রাইট। আচ্ছা, এই দেখেন আর একটা দেখেন।
এই যে আরেকটা আছে ডিজিটাল প্রিন্টের ভিতর, পুরাটা বডি প্রিন্ট করা এবং সুতার কাজের ভিতর স্টোন বসানো।
আচ্ছা, স্টোন
এই যে সুতার কাজের ভিতর স্টোন বসানো, এই যে 580 টাকার মাল মাত্র 350 টাকা।
এই যে দেখেন মাত্র 380 টাকা, সেম প্রিন্ট, তাই তো ভাই?
সামনে পিছে সেম প্রিন্ট, সেম প্রিন্ট, পুরা বডি সুতার কাজ করা দাদা ভাই, পুরাটা বডি সুতার কাজ করা।
সুত পুরো বডি তো ভাই, আবার স্টোনও আছে, তাই তো ভাই?
হ্যাঁ, গলায় সুতার কাজ করে স্টোন বসানো।
আচ্ছা আচ্ছা,
580 টাকার মাল মাত্র 350 টাকা।
এটা কালার আছে না ভাই?
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, এই যে পেটি পেটি মাল হবে, পেটি পেটি মাল হবে।
অ্যাভেলেবেল, এই যে পেটি পেটি ভাই।
জি বড় ভাই, বাংলাদেশের এই প্রথম 310 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস, 10 piece three piece.
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 পিস 3 পিস। আচ্ছা ভাই, যারা আসতে পারবে না তারা কি কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন কত টাকা মাল এনে
এই যে বড় ভাই, এই যে আরেকটা কালেকশন। আমাদের কুরিয়ারের সিস্টেম আছে, সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে দাদা ভাই, সর্বনিম্ন।
সর্বনিম্ন এ টু জেড সব।
জি, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে মাল পছন্দ করবে, যে যেই মাল পছন্দ করবে তাকে ওই মালটাই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন। উপরে যত টাকার খুশি মাল নেন, সর্বনিম্ন 3000।
সর্বনিম্ন 3000 টাকা অ্যাডভান্স করতে হবে 310 টাকা।
310 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস সর্বনিম্ন, যার যত পিস ভালো লাগে পাইকারি নিতে পারবে।
আচ্ছা, পাইকারি নিতে পারবে আপনি শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
এই যে মাকড়সা, শুধুমাত্র পাইকারি বড় ভাই।
এই যে এই দেখেন, দেখছেন?
এই যে মাকড়সা থ্রি পিস বড় ভাই, 100% সুতি মাকড়সার প্রিন্ট করা, সামনে পিছে সেম প্রিন্ট, মাকড়সা প্রিন্ট, পুরাটা বডি সুতার কাজ করা দাদা ভাই।
আচ্ছা, মাকড়সা প্রিন্ট ভাই, এই তো ফুল বডি দিত ভাই।
বড় ভাই, এই কাজের মজুরি আছে 400 টাকা বড় ভাই, কাজের মজুরি, কিন্তু আমরা দিচ্ছি 600 টাকার থ্রি পিস মাত্র 350 টাকায়।
এই যে 400 টাকা, কিন্তু আপনি থ্রি পিস, কিন্তু এত কম দেওয়ার কারণ কি ভাই?
আমাদের নিজস্ব কারখানা তৈরি এক। আর দ্বিতীয়ত বড় ভাই, ব্যবসার পরিস্থিতি বর্তমানে ভালো না, স্টকে অনেক মাল জমে গেছে, দোকান খালির অফার বড় ভাই, দোকান খালির অফার বড় ভাই, 100% দিব বড় ভাই অবশ্যই।
হ্যাঁ, ভালো না, রাইট। প্রচুর পরিমাণ মাল। আচ্ছা, আজকে দোকান খালি করা হয় দেবেন তো ইনশাল্লাহ ভাই? আবার নতুন করে মাল উঠান সামনে মাসে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই মাল স্টক ক্লিয়ার করার পরে নতুন কালেকশন আবার ঢোকাবো।
আচ্ছা
এই যে মাত্র 350 টাকায়, 350 টাকায়।
ইনশাল্লাহ। 350 টাকা।
এই যে বলো ভাই, কালাবাহার, ইন্ডিয়ার নাম্বার 1 ব্র্যান্ড কালাবাহার, নাম্বার 1 ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালাবাহার, ইন্ডিয়ান নাম্বার 1 ভাই।
সম্পূর্ণ বডি রোলেক্স সুতার কাজ করা দাদা ভাই, সুতার জগতের অনেক উন্নত একটা সুতা দাদা ভাই।
রোলেক্স সুতার দেখেন, দেখছেন? এই দেখেন একদম ব্র্যান্ড।
এই যে দেখছেন ডিজিটাল প্রিন্টের ভিতর রোলেক্স সুতার কাজ করা বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা ওনারা পর্যন্ত একদম সেম প্রিন্ট দাদা ভাই, সেম প্রিন্টের মাল, অনেক গর্জিয়াস কাজ করা।
সেম প্রিন্ট, কাজগুলো দেখে ভাই, কাজই আছে তো ভাই 350-400 টাকা ভাই, 400 টাকা আছে ভাই,
এই কাজের মজুরি আছে 400 টাকা বড় ভাই, কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য দিচ্ছি মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকা বড় ভাই।
মাত্র 350। এগুলো তো অনায়াসে 600-700 টাকা বিক্রি করতে পারবেন ভাই।
একদম চক্ষু বন্ধ করে একটা মাল 600-700 টাকা খুচরা বিক্রি হয়।
এটা রং আছে কতটুকু ভাই থ্রি পিসটা ভাই?
এ ফ্রি সাইজ, আমার মাল যা দেখাবো সব ফ্রি সাইজ, যত মোটা যত বড় মহিলা হোক কাপড় শর্ট পড়বে না, কাপড় শর্ট পড়বে না বড় ভাই।
ফ্রি সাইজ, কাপড় শর্ট পড়বে ইনশাল্লাহ।
এই যে আরেকটা হবে ইন্ডিয়ান পুষ্পা, ইন্ডিয়ান পুষ্পা।
আচ্ছা আচ্ছা, এটা এই যে ইন্ডিয়ান পুষ্পা, হ্যাঁ এই যে দেখ,
এই কাপড়টা আপনি ইন্ডিয়া থেকে আনা, বাংলাদেশে থ্রি পিস হিসাবে ফিটিং করা, বুঝতে পারছেন বড় ভাই?
আচ্ছা এই যে দেখছেন,
এই যে সিম্পলের ভিতর অনেক স্ট্যান্ডার্ড একটা মাল, এটা boutiques item, boutiques item জি বড় ভাই।
এই যে boutiques item, রাফ ইউজ করবেন
রাফ ইউজ করার জন্য কোথায় দিয়ে যেতে পড়তে পারবে। আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 350। 5 হাতের নামাজেও না, 2.5 গজের সালোয়ার, থ্রি পিস মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকা পড়ে।
350 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 350। এগুলো রং গাছ কেমন ভাই?
100% রং পাকা, ভেজাল প্রমাণে মূল্য ফেরত, ভেজাল প্রমাণে মূল্য ফেরত।
মূল্য ফেরত। আর শেয়ার দিলে থ্রি পিস ফ্রি।
শেয়ার করলে থ্রি পিস ফ্রি, যে যত বেশি শেয়ার করবে তার জন্য তত বেশি three piece free.
আর Three piece free ইনশাল্লাহ, তাই তো ভাই?
আপনার ভিউয়ার্সদেরকে বলেন শেয়ার করতে, 100 শেয়ার করে আমাকে স্ক্রিনশট দিয়ে যে দেখাবে, আমার দোকানে যেই থ্রি পিস ভালো লাগে ওইটাই দিয়ে দিব, যেইটা ভালো লাগবে বড় ভাই।
100 শেয়ার দিলে ভাই, 100 শেয়ার দিলে হ্যাঁ ওটাই দিয়ে দেবেন। যদি এই কাজ করা থ্রি পিস যদি পছন্দ হয় ভাই
আমার যদি বলে পাকিস্তানি থ্রি পিস দিয়ে দিতে, আমি দিয়ে দিব।
দিয়ে দেবেন,
পাকিস্তানি লোন যদি চাই আমি মাল দিয়ে দেবো।
তা কিন্তু শেয়ার দিতে হবে।
ইন্ডিয়ান 4 পিস যদি চাই শেয়ার দিতে হবে, শেয়ার দিয়ে আমাকে স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ইন্ডিয়ান অর্গানডি, সেম প্রিন্ট ভাই, সেম, এই যে
এই যে আছে ইন্ডিয়ান অর্গেন্ডি, এই যে অর্গেন্ডি, সামনে পিছে সেম প্রিন্ট, ওড়নাটা পর্যন্ত সেম, পুরাটা বডি সামনে সুতার কাজ করা এবং স্টোন বসানো বড় ভাই, বুকে কাজ করে।
বুকে কাজ করা, এই দেখেন নিচে কাজ করা,
এই একটা মাল আমরা আগে পাইকারি বিক্রি করছি 580 টাকা, কিন্তু দোকান খালির অফার আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা বড় ভাই।
580 টাকা বিক্রি করছেন, 350 টাকা। নিচেও তো কাজ করা ভাই, শুধুমাত্র পাইকারি।
পাইকারি, পাইকারি, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। বাংলাদেশের এই প্রথম 310 টাকা অ্যাডভান্সে 10 পিস থ্রি পিস, 310 টাকা অ্যাডভান্সে।
এটা কি কাপড় ভাই? এটা ভাই
এটা অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডি কাপড়, কাপড়ের জগতের রাজা কাপড় বড় ভাই।
অর্গেন্ডি কাপড়। এটা কালার ডিজাইন আছে না ভাই?
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে বড় ভাই, এভেলেবেল।
অ্যাভেলেবেল ডিজাইন আছে ইনশাআল্লাহ।
এই যে বড় ভাই দেখাইছিলাম প্রথমে 900 টাকা থ্রি পিস, মাত্র 300 টাকা,
এই দেখেন, এই যে মানে পাইকারি বিক্রি করবে 900 টাকা, খুচরা বিক্রি।
খুচরা 900 টাকা। আমাদের পাইকারি, আমরা আগে পাইকারি বিক্রি করছি একটা মাল 480 টাকা, কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 300 টাকা।
100% সুতি, 2.5 গজের সেলোয়ার, 5000 না, এভেলেবেল কালার হবে এবং পেডি পেডি মাল হবে।
এই কালারগুলো, এই দেখেন কালার গুলো পেটি পেটি তো ভাই, ভরপুর কালেকশন ভাই।
এই যে পেডি পেডি মাল হবে, পেডি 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 মাল হবে। এগুলো লোন থ্রি পিস, দোকান খালির অফার বড় ভাই, এগুলো লোন থ্রি পিস।
আজকে দোকান খালি করে দেবেন তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, লোন থ্রি পিস, এই যে ইন্ডিয়ান বুটিক্স
এই যে আরেকটা আছে আপনার ইন্ডিয়ান বুটিক্স, ইন্ডিয়ান বুটিক, যত মোটা যত বড় মহিলা কাপড় শর্ট পড়বে না, 100% কটন দাদা ভাই।
100% কটন ভাই। আচ্ছা সাবধান, রাইট?
নকল হইতে সাবধান, নকল হইতে সাবধান।
দেখছেন ক্যাটালগে লেখা আছে,
ক্যাটালগের গায়ে লেখা আছে 100% অরিজিনাল বুটিক্সের মাল।
প্রাইসও 750,
প্রাইস দেওয়া আছে খুচরা প্রায় বিক্রি করবে 750 টাকা, খালি আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 380 টাকায়, 380 টাকায়।
750 টাকা। 380 টাকা। আচ্ছা আচ্ছা,
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে। এর একটা আছে পাকিস্তানি মালহা বড় ভাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, রসুনের চোকলার মতো সফট কাপড়, 100% সুতি ডিজিটাল প্রিন্ট, রসুনের চোকলার মতো সফট, ইরানি এ প্লাস, এটা একটা ব্র্যান্ডের মাল, পাকিস্তানি মালহার, একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড মালহার ভাই।
এই যে পাকিস্তানি মাল হারে প্রতিটাই তো আপনার থ্রি পিস দেখছে ভাই, রসুনের ভাই। আচ্ছা, ব্র্যান্ড ভাই, ব্র্যান্ড মায়ের দোয়া মানেই তো একটা ভাই, মায়ের দোয়া একটা ব্র্যান্ড,
বাংলাদেশের মা বাবার দোয়া মানি একটা ব্র্যান্ড বড় ভাই।
ব্র্যান্ড।
মা বাবার দোয়া থ্রি পিস ঘর, 2 নাম্বার দোকান বড় ভাই।
আচ্ছা, 2 নম্বর দোকান, এটা ঢাকা গুলিস্তান, তাই তো ভাই?
আপনার ভিউয়ার্সদের জন্য 750, Dhaka Gulistan tech centre market, 750 টাকার মাল আপনার ভিউয়ার্সদের জন্য পাইকারি মাত্র 420 টাকা, 420 টাকায়, 420 টাকায়, মাত্র 420 টাকায় পাকিস্তানি মালহার।
centre market, 420 টাকা এদের। আচ্ছা, মাত্র 420 টাকা। এগুলো এটা খুচরা বিক্রি করবো কত ভাই?
একটা মাল খুচরা বিক্রি হয় 700-800 টাকা, 700-800 টাকা চক্ষু বন্ধ করে বড় ভাই।
700-800 টাকা বিক্রি করে আপনি
আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা। আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, পাকিজা, অরিজিনাল পাকিজা ব্র্যান্ড,
এই আছে পাকিজা, বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড। এই যে মালের গায়ে পর্যন্ত খোদাই করা লেখা আছে বড় ভাই, এই যে পাকিজা বডিতে লেখা আছে।
দেখছেন বডিতে লেখা আছে, তাই তো ভাই? আচ্ছা, 1050 টাকা,
খুচরা প্রাইস আছে 1050 টাকা। শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য, যারা আপনার ভিডিও দেখবে মাল নিবে তাদের জন্য মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা অরিজিনাল পাকিজা।
মাত্র 550। এগুলো কি কালার নাকি ভাই? এগুলো ভাই,
এগুলো হ্যাঁ এভেলেবেল কালার, এভেলেবেল ডিজাইন হবে বড় ভাই।
এগুলো তো পেটি পেটি আছে, পেটি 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 কালেকশন।
আমার দোকানে পেটি পেটি মাল আছে, প্রত্যেকটা মালের পেটি পেটি মাল বড় ভাই, নিজস্ব কারখানার তৈরি মাল বড় ভাই।
আচ্ছা, এই জন্য এত কালেকশন আছে, তাই তো ভাই?
এই জন্য এত কালেকশন বড় ভাই, এই জন্য এত কমে দিচ্ছে বড় ভাই।
এই জন্য এত কমে দিতে পারেন, তাই তো ভাই?
এই যে আরেকটা আছে পাকিস্তানি গুলজার, পাকিস্তানি গুলজার একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে পাকিস্তানি গোল্ড ইন্টারন্যাশনাল, রাইট। আচ্ছা,
1050 টাকার মাল শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য 550 টাকা, মাত্র 550 টাকায়।
মাত্র 550, মানে অর্ধেক কমাই দিয়েছেন।
অর্ধেক কমাই দিয়েছে বড় ভাই, 50% ডিসকাউন্ট। এই যে দেখেন 8 গজ কাপড় আছে, যত মোটা যত বড় মহিলাও কাপড় শর্ট পড়বে না।
50। হ্যাঁ হ্যাঁ, এই লেখা
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, লেখা আছে।
অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে।
এই যে আছে ইন্ডিয়ান বিবেক, ইন্ডিয়ান বিবেক পুরাটা বডি আড়াই সুতার কাজ করা ভাই।
এই দেখেন ইন্ডিয়ান বিবেক, এই দেখেন পুরো বডি দেখেন ভাই, এটা খুলে দেখান ভাই, এটা খুলে দেখান ভাই, এটা ফুল বডিতে আরই কাজ করা ভাই।
হ্যাঁ একটা মাল খুলে দেখাই, পুরা বডি ডিজিটাল প্রিন্ট, 3D print, অন্যরা পর্যন্ত 3D print করা।
আচ্ছা,
এই যে বড় ভাই 1050 টাকার ইন্ডিয়ান বিবেক শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য 580 টাকা, মাত্র 580 টাকায়।
এই দেখেন, হ্যাঁ 580 টাকা, তারপরে আরই কাজ করা ভাই।
পুরাটা বডি আড়াই সুতার কাজ করা, এই যে পুরাটা বডি আড়াই সুতার কাজ করা, পুরাটা বডি ডিজিটাল প্রিন্ট, 100% রং পাকা ভাই, 100% রং পাকা।
এই যে দেখছেন আরই কাজ করা, দেখেন ফুল বডিতে দেখেন কাজ করা, 100% রং পাকা ইনশাআল্লাহ।
এই যে আরেকটা আছে মিশরি, এই যে মিশরি কাজ করা সুতি থ্রি পিস, কাজ করার ভিতরে গলায় স্টোন বসানো, পুরাটা বডি আড়ি কাজ করা, গলা, হ্যাঁ গলায় স্টোন করা, 100% রং পাকা, একদম ম্যাচিং ম্যাচিং, কালার পর্যন্ত ক্যাটালগে ম্যাচিং করা বড় ভাই, কালার পর্যন্ত ম্যাচিং।
এই দেখেন মিশরি, ওয়াও, এটা তো আরই কাজ আছে, আবার স্টোন করা আছে, স্টোন করা আছে, ক্যাটালগ ম্যাচিং নাকি ভাই? কালার পর্যন্ত, তাই তো ভাই?
আপনার ভিউয়ার্সদের জন্য 750 টাকার মাল মাত্র 480 টাকায়, 480 টাকা শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য।
480 টাকা দিয়ে দিয়েছেন তো ভাই। ভাই আবার রেট বাড়াই দেবেন না ভাই?
একটা টাকাও রেট বেশি লাগবে না, কাস্টমার আসলে আমরা আরো কমাই দেই, সম্মান করে দেই কাস্টমারকে।
আরো কমাই দেবেন। আচ্ছা আচ্ছা,
10 টাকা পার পিসে কম হলে সম্মান রাখি আমরা কাস্টমারে।
যারা নতুন বিজনেস করতেছে তাহলে কত টাকা হলে বিজনেস করতে পারে?
বড় ভাই আমাদের এই ভিডিওটা তাদের জন্যই যাদের ব্যবসা করার ইচ্ছুক আছে কিন্তু পুঁজি কম। আমাদের ভিডিওটা তাদের জন্যই যাদের ব্যবসা করার ইচ্ছা কিন্তু পুঁজি কম, তাদের জন্য অল্প 3000 টাকার মাল নিয়ে আমাদের দোকান থেকে ব্যবসা করতে পারবেন।
ইচ্ছা পুঁজি কম, ব্যবসা পারবে তো ভাই?
আমাদের দোকান থেকে 3000 টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন অবশ্যই।
সব আইটেম পেলে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে কি কালেকশন? এদিকে এদিকে ইন্ডিয়ান চিকেন ফুল ভরে দিতে তো ভাই।
এই গিয়ে গেছে ইন্ডিয়ান চিকেন কারি, পুরাটা বডি চিকেনের কাজ করা বড় ভাই, পুরাটা বডি 1600 টাকার মাল আপনার ভিউয়ার্সদের জন্য 750 টাকা।
এটা কি কাপড় ভাই?
আপনার ভিউয়ার্সদের পুরাটা বডি 100% সুতি কাপড়, নিচে কাটওয়ার্ক করা, হ্যাঁ আপনার ভিউয়ার্সদের জন্য 750 টাকা, 750।
এই যে বোরিং করা আছে, কাটওয়ার্ক করা আছে। 750 টাকা।
এর ইন্ডিয়ান বিবেক আছে, এই যে ইন্ডিয়ান বিবেক আছে, আপনি পুরাটা বডি সুতার কাজ করা বড় ভাই, অনেক কোয়ালিটি ফুল বড় ভাই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি বলতো ভাই, অনেক কোয়ালিটি।
1600 টাকার মাল আপনার ভিউয়ারদের জন্য 750 টাকা।
অন্য এবার আড়ি কাজ করা, আড়ি কাজ করা।
ওড়নাটা পর্যন্ত ডিজিটালের ভিতর আরই কাজ করা বড় ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন
হ্যাঁ বড় ভাই, এই যে একটা মাল দেখেন বড় ভাই, এই যে বাংলাদেশে যেটা না সম্ভব আমাদের কাছে সম্ভব, বাংলাদেশে সম্ভব না বড় ভাই।
আপনাদের কাছে সম্ভব ভাই। হ্যাঁ,
ইন্ডিয়ান বিবেক ডিজিটাল প্রিন্ট, পুরা বডি সিকোয়েন্স করা বড় ভাই, পুরাটা বডি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ বড় ভাই।
পুরো মার্কেট চ্যালেঞ্জ। এই যে এটা কি সূর্যমুখী?
দেখেন এই যে সূর্যমুখী, ইন্ডিয়ান সূর্যমুখী 3D print করা বড় ভাই, দেখছেন অনেক পুরা ভাই মনে হইতেছে জীবন্ত ফুল বড় ভাই, জীবন্ত ফুল দেখছেন, জীবন্ত পুরাটা বডি সিকোয়েন্স করা, সামনে পিছে সেম ডিজিটাল প্রিন্ট এবং 6 হাতের ম্যাচিং ডিজিটাল প্রিন্টের ওড়না বড় ভাই।
ওরে ভাই একদম ফুটে রয়েছে তো ভাই ফুল, জীবন্ত ফুল। আচ্ছা আচ্ছা, দেখছেন সিকোয়েন্স করা আছে, সেম প্রিন্ট দেখেন। ওড়নাটা 6 হাতের
সারা বাংলাদেশে এই মালটা পাইকারি বিক্রি হচ্ছে 680 টাকা, 680 টাকা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি হচ্ছে।
680 টাকা। আচ্ছা এই যে দেখেন এটা
শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য, যারা আপনার ভিডিও দেখবে তাদের জন্য 380 টাকা, 380 টাকা মাত্র ভাই।
380 টাকা। এটা তো আড়াই বরের ভাই, বিশাল বড়
ভাই বিশাল বড় ওড়না, একটা ওড়না কিনতে গেলে 550 টাকা লাগবো। খালি আপনার ভিউয়ার্সদের জন্য ইন্ডিয়ান বিবেক ডিজিটাল প্রিন্টের ভিতর পুরো বডি সুতার কাজ করা বড় ভাই, সিকুয়েন্স করা বড় ভাই, মাত্র 380 টাকা।
লাগবে তো ভাই। হুম হুম, সিকোয়েন্স করা দেখেন 380 টাকা।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে বড় ভাই, এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে বড় ভাই।
ডিজাইন আছে ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন আরেকটা এসি কটনই।
এই যে আরেকটা দেখেন, এসি কটন, পুরাটা বডি রোলেক্স সুতার কাজ করা বড় ভাই, পুরা আগুন কালেকশন বড় ভাই, পুরা বডি রোলেক্স সুতার কাজ করা বড়।
এই দেখেন এটা তো আগুন রে ভাই, আগুন কালেকশন।
এই যে দেখেন, এই যে পুরাটা বডি রোলেক্স সুতার কাজ করা, এসি কটন মাল নাম নিতে গেল 750 টাকা লাগে।
আচ্ছা এই যে দেখেন রোলেক্স সুতার কাজ করে দেখেন, বুকে কাজ নেই, এমব্রয়ডারি ভাই।
এই যে দেখেন এমব্রয়ডারি সুতার কাজ করা, নেকলেস লাগবে না, পুরা বডি নেকলেসের কাজ করা দাদা ভাই।
এবার নেকলেস লাগবে না ভাই, থ্রি পিসে দেবে
এ 24 গ্রেডের গোল, এই সুতার ভিতরে 24 গ্রেডের গোল বড় ভাই, পুরা বডি সুতার কাজ করা, ম্যাচিং ওড়না, ম্যাচিং ওড়না, এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
গোল্ড। আচ্ছা, ফুল বডিতে কাজ করা ভাই, নিচের পাড়ে তো দেখেন কাজ ম্যাচিং না। এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
আপনার ভিউয়ারদের জন্য পাইকারি শুধুমাত্র 420 টাকা, 420 টাকা।
মাত্র 420 টাকা।
জান আরো 20 টাকা কম, লাভের টাকা ছেড়ে দিলাম, 400 টাকা ইন্ডিয়ান এসি কটন কাজ করা থ্রি পিস।
এই যে প্রথমে বলছিলেন ভাই আমি দোকান খালি হতে ওই জন্য লাভের আশা, এই জন্য দোকান খালি অফারে।
হ্যাঁ, এই জন্যই অফার, দোকান খালির অফার বড় ভাই, দোকান খালির অফার।
এগুলো
বাংলাদেশের প্রথম দিচ্ছি বড় ভাই 310 টাকা অ্যাডভান্সে 10 piece three piece, 10 piece three piece বড় ভাই।
10 piece 3 piece.
এই যে আরেকটা আছে ইন্ডিয়ান বিবেক, বিবেক বিবেক তো বড় ভাই একটা নাম করা নাম্বার 1 থ্রি পিসের ব্র্যান্ড বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান বিবেক ভাই নাম্বার 1। এই যে দেখেন ভাই,
এই যে পুরাটা বডি সুতার কাজ করা বড় ভাই, দেখছেন মাল, এটি মাল ভাই, এটি যন্ত্র, যন্ত্র, এটি বড় ভাই রাশিয়ান যন্ত্র কয় এক কথায়, রাশিয়ান যন্ত্র বড় ভাই।
ওরে ভাই দেখছেন, এটা ভাই একদম একর মাল ভাই, রাশিয়ান যন্ত্র। আচ্ছা
পুরাটা বডি কাটওয়ার্ক করা বড় ভাই, এবং ডিজিটাল প্রিন্টের ম্যাচিং ওড়না।
কাট করা। হ্যাঁ আচ্ছা, ম্যাচিং
1600 টাকার মাল আপনার ভিউয়ারদের জন্য মাত্র 720 টাকা, 720 টাকা, 720 টাকা বড় ভাই।
মাত্র 820 টাকা, 720 টাকা। এটা লেভেল করে দেন ভাই, ছেড়ে দেন ভাই,
লাভের টাকা ছেড়ে দিব, যান আপনার কথা, লাভের টাকা আপনার বিরুদ্ধে ছেড়ে দিলাম মাত্র 700 টাকা, বরাবর 700 টাকা বড় ভাই।
বরাবর 700। এগুলো কালার আছে না ভাই?
এভেলেবেল কালার হবে বড় ভাই।
এগুলো বিক্রি করবে কত ভাই?
এই যে এই যে এই যে একটা মাল খুচরা বাজারে বিক্রি হয় 16 থেকে 1700 টাকা বড় ভাই, 1600-1700 টাকা বিক্রি হয় বড় ভাই, মাত্র 720 টাকা, বরাবর 700 যান।
এই দেখেন 1700 টাকা। আচ্ছা স্যার, আপনি যাচ্ছেন মাত্র 720 টাকা, বরাবর 700, 700 টাকা।
এই যে আছে ইন্ডিয়ান 4 পিস পার্টি ড্রেস, সাদাবাহার, এই যে বড় ভাই সাদাবাহার, ইন্ডিয়ান সাদাবাহার, পুরাটা বডি সিকুয়েন্স করা, পুরা ফুল বডি সিকুয়েন্স করা।
এই যে সাদাবাহার, আচ্ছা আচ্ছা, ফুল বডিতে ভাই, ভাই এই যে মাল কিরে ভাই, একদম একের মাল তো ভাই,
মাল দেখছেন ভাই, মাল দেখছেন, ধামাকা মাল, একদম আপডেট কালেকশন বড় ভাই, আপডেট কালেকশন।
একদম আপডেট তো ভাই। কাজ
একটা মাল 1350 টাকা বিক্রি হয় বাজারে, শুধুমাত্র আপনার বিএসদের জন্য 680 টাকা, 680 টাকা আপনার বিএসদের জন্য।
680 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
বড় ভাই 1250 টাকার মাল আপনার বিএসদের জন্য 680 টাকা বড় ভাই, মাত্র।
মাত্র 680 টাকা,
যান আরো 30 টাকা কম, মাত্র 650 টাকায় ইন্ডিয়ান 4 পিস পার্টি ড্রেস মাত্র 650 টাকা।
650 টাকা ভাই। এগুলো তো অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে পারবে,
অনায়াসে চক্ষু বন্ধ করে একটা মাল 1000 থেকে 1200 টাকা বিক্রি করা যায়।
1200 টাকা। আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল ডিজাইন আছে ইনশাল্লাহ।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে বড় ভাই, এভেলেবেল। এই যে আরেকটা আছে ইন্ডিয়ান চিকেন কারি, ডিজিটাল প্রিন্টের ভিতর পুরাটা বডি চিকেনের কাজ করা ভাই, পুরাটা বডি।
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, পুরোটা বডিতে ভাই।
এই যে দেখেন, হ্যাঁ ওন্নাটাও তো খুলে দেখাবো বড় ভাই, ওন্নাটাও খুলে দেখাবো।
এটা কি উন্না নাকি ভাই? ভাই উন্না তো আড়ি কাছে ভাই।
এই যে বড় ভাই, এই যে দেখেন পুরাটা বডি চিকেনের কাজ করা, দেখতে সম্পূর্ণ সামনে পিছে সব ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন আরেকটা দেখছেন, মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্ট ভাই।
এই যে দেখেন ওন্নাটা একটু খুলে দেখাই দাদা ভাই, সম্পূর্ণ চিকেন কারি কাজ করা।
এটা তো কাজ করা ভাই, আবার চিকেন কারি কাজ করা।
এই যে ওন্নাটা পর্যন্ত ডিজিটাল প্রিন্টের ভিতর আড়ি সুতার কাজ করা, দেখছেন?
এই যে দেখছেন আড়ি সুতার কাজ করা, একদম কোয়ালিটি ফুল।
আপনার বিয়োজের জন্য 1300 টাকার মাল মাত্র যান আপনার বিয়োজের জন্য 650 টাকা।
কত দিচ্ছেন ভাই?
কোনো লাভ করবো না, দোকান খালির অফার বড় ভাই, দোকান খালির অফার বড় ভাই।
650। আজকে দোকান খালি দেন তাই তো ভাই? এটা আর একটু কমাই দেন ভাই,
ভাই আর না ভাই, আমার কমাই দিয়ে এইটা লসে দিতেছি ভাই, এর আর সম্ভব না বড় ভাই।
আর সরে কমান যাবে না, আর সম্ভব না এটা।
650 টাকা আমার লসে, তারপরে দিচ্ছি বড় ভাই মাত্র 650 টাকা।
কত দিচ্ছেন এটা? 650 টাকা।
1300 টাকার মাল মাত্র 650 টাকা।
1300-1200 টাকা বিক্রি করতে পারবেন আছে, চক্ষু বন্ধ করে।
অনায়াসে চক্ষু বন্ধ করে বড় ভাই। এই যে আরেকটা আছে ইন্ডিয়ান বয়েল, ইন্ডিয়ান বয়েল।
এই দেখেন ইন্ডিয়ান বয়েল।
এই কাপড়গুলো থান হিসেবে ইন্ডিয়া থেকে আসা, বাংলাদেশে থ্রি পিস আমরা ফিটিং করি বড় ভাই।
হ্যাঁ, ওরে ভাই,
এই যে নিচে কাটওয়ার্কের কাজ করা, পুরো বডি সুতার কাজ করা, পুরো একদম অরিজিনাল মাল, একদম লেটেস্ট মাল বড় ভাই।
এটা তো লেটেস্ট মাল ভাই, অরিজিনাল মাল দেখছেন। আচ্ছা আচ্ছা,
1050 টাকার মাল আপনার বিএসদের জন্য কত জানেন?
এটা কি খবর ভাই?
480 টাকা।
এটা কি খবর?
অরিজিনাল বয়েল কাপড়, 100% ছুটি।
অরিজিনাল বয়েল নাই, এটা পড়লে তো আরাম দেবে ভাই,
একটা কথা কি বড় ভাই জানেন, লাখ টাকার স্বর্ণে খাদ আছে, আমার এই মালে কোনো খাদ নাই বড় ভাই না।
খাদ নাই। আচ্ছা, হ্যাঁ, 480 টাকা দিয়ে দিয়েছেন তো ভাই।
1050 টাকার মাল মাত্র 480 টাকা বড় ভাই, 480 টাকায়। জান আপনার বিরোধের জন্য আরো 20 টাকা কম, 460 টাকায়।
আর শেয়ার দিলেই তো আপনি থ্রি পিস ফ্রি দিয়েছেন।
শেয়ার করলে থ্রি পিস ফ্রি। আপনার বিরোধ থেকে বলেন শেয়ার করতে, শেয়ার করলে থ্রি পিস ফ্রি।
ভাই
এই যে বড় ভাই 1050 টাকার চিরন মাল মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
পাকিস্তানি একটা মাল খুচরা বাজার বিক্রি হয় 1800 টাকায়, আগে আমরা পাইকারি বিক্রি করতে 1050, এখন মাত্র 650 টাকায়।
আচ্ছা, এটা চিরন মাল তাই তো ভাই?
পুরাটা বডি চিকেনের কাজ করে, ডিজিটাল প্রিন্ট, পুরাটা বডি এই যে সিকোয়েন্সের ভিতর ডিজিটাল প্রিন্ট করা এবং সুতার কাজ করা বড় ভাই।
650 টাকা ফুল বডিতে তো ভাই সিকোয়েন্সের কাছে ভাই, ডিজিটাল প্রিন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান 4 পিস ভাই।
ইন্ডিয়ান 4 পিস মাত্র 650।
এগুলো কালার ডিজাইন আছে না?
এই যে বড় ভাই ইন্ডিয়ান 4 piece available colour হবে, এভেলেবেল ডিজাইন হবে ভাই।
colour design অ্যাভেলেবল কালার ডিজাইন আছে।
এই যে ইন্ডিয়ান 4 পিস আছে 650, ডিজিটাল বিবেক আছে 650, ইন্ডিয়ান 4 পিস 650।
ভাই ভাই যারা সর্বোচ্চ শেয়ার দেয় তারা এই সাদাটা দিয়ে দেন ভাই, এই সাদা 100 শেয়ার দিলে
জান দিয়ে দিব 100 শেয়ার করলে থ্রি পিস ফ্রি। 100 শেয়ার করে যদি কেউ আমরা এই থ্রি পিস লাগবে এটাই দিয়ে দিব ভাই, এইটাই দিয়ে দিব ভাই।
এটাই দিয়ে দেবো ভাই। আর যদি কোনো অন্য অন্যগুলো নেবো তাহলে তো
যে আর যেটা ভাল লাগে। এই যে পাকিস্তানি সিয়া 1800 টাকার মাল, তার এটাই দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ এটাই দিয়ে দেবেন ইনশাল্লাহ, যেটা পছন্দ সেটাই দেবেন ইনশাল্লাহ, কিন্তু শেয়ার দিতে হবে ইনশাল্লাহ।
100 শেয়ার করতে হবে ভাই, যেইটা পছন্দ সেইটাই শেয়ার দিতে হবে বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ইন্ডিয়ান চিকেন কারির 4 পিস আছে 650 টাকা। এই যে ইন্ডিয়ান সুতি বড় ভাই মাত্র 350 টাকা, কাজ করা সুতি, কাজ করা থ্রি পিস মাত্র 350 টাকা, 350 টাকায়।
650 টাকা। তো কাজ করা, কাজ করা ভাই, 350 টাকা।
এই যে আরেকটা আছে ভাই, মাথা ঘুরাই যাবো আপনার ভিউয়ার্সদের, এই যে ভাই, এটা তো আরো কম ভাই, আরো কম, নদীর পানির দাম ভাই, মাত্র 280 টাকা, 280 টাকায় দোকান খালির অফার ভাই।
আচ্ছা, পানির দামে দিয়ে দিয়েছেন তো ভাই, আরো কম। এটা কত? 280 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে ইন্ডিয়ান চিরন আসছে 850, 4 পিস গরিবের পার্টি ড্রেস 850।
এই যে ইন্ডিয়ান সিরিয়াল আছে। আচ্ছা,
এই যে পাকিস্তানি সিয়া আছে 1800 টাকার মাল মাত্র 850 টাকায়, 850 টাকায়।
মাত্র 850 টাকা।
এই যে ইন্ডিয়ান মুসলিন আছে গর্জিয়াস পার্টি ড্রেস, এই যে 750, কাজ, এই যে হাতের কাজ করা আছে 650, 650 ইন্ডিয়ান 4 পিস 650।
আচ্ছা, এগুলো তো কাজ করা হ্যাঁ ভাই, 650। ও দেখছেন, এই যে
এই যে চায়না বয়েল কাপড় 100% সুতি বয়েল কাটওয়ার করা মাত্র 460 টাকা।
460 টাকা দেখেন একদম।
পাকিস্তানি চিরন আছে 750 টাকা, পাকিস্তানি চিরন এই যে 1600 টাকার মাল 750 টাকা মাত্র।
এই দেখেন, লালটা, লালটা ভাই, লালটা, হ্যাঁ 750 টাকা। হ্যাঁ,
যত মোটা যত বড় মহিলা কাপড় শর্ট পরবে না ভাই, শুধুমাত্র পাইকারি।
শর্ট পড়বে না ইনশাল্লাহ
বাংলাদেশের এই প্রথম 310 টাকায় 10 পিস 3 পিস, 310 টাকায় 10 পিস 3 পিস ভাই।
অ্যাডভান্সে। আচ্ছা আচ্ছা, এই যে
এই যে বড় ভাই এভেলেবেল কালেকশন, এই যে বাটিকের কালেকশন আছে, পাকিস্তানি লোন আছে, ডিজিটাল প্রিন্ট আছে বড় ভাই, এভেলেবেল এভেলেবেল সব পেটি পেটি কালেকশন।
এগুলো কি বাটিক নাকি ভাই? আচ্ছা, একদম পেটি পেটি, এগুলো পেটি পেটি কালেকশন ভাই, তাই তো ভাই?
জি বড় ভাই, সব পেটি পেটি কালেকশন।
আচ্ছা ভাই, ঠিক আছে, তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকান হচ্ছে ভাই Dhaka Gulistan trade centre market, মা বাবার দোয়া থ্রি পিস ঘর 2 নাম্বার দোকান।
2 নম্বর দোকান।
এই যে আপনার গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের অপোজিট পাশে বড় ভাই।
আচ্ছা ভাই,
মাত্র বাংলাদেশের এই প্রথম মাত্র 310 টাকা অ্যাডভান্সে যত টাকার খুশি মাল নিতে পারবেন।
ইনশাল্লাহ।
310 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পর পর দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমরা কুরিয়ার মাধ্যমে কন্ডিশন করে থাকি, শুধুমাত্র পাইকারি বড় ভাই।
শুধুমাত্র পাইকারি, আর শেয়ার করলে থ্রি পিস আছে।
শেয়ার করলে 3 পিস ফ্রি।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই।